আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে এবার বানাবো বেসন। এখানে একটা বেসনের প্যাকেট, দুশো গ্রাম বেসনের প্যাকেট নিয়েছি। তো বেসনটাকে চেলে দিয়ে ভালো করে চেলে নেবো। এই বেসন আমি মরিচের লাড্ডু বাটি নিয়ে এসেছি। এখন আমি বাটির মধ্যে এরকম কাপ দিয়ে মেপে আমি এক কাপ বেসন নিলাম। এখানে আমি দু কাপ বেসন নেব। তো সবসময় যে কোনো জিনিস মাপ মতো দিলে পরে জিনিসটা ভালো হয়, আর মাপ ছাড়া জিনিসটা দিলে কত সময় দেখা যায় যে জিনিসটা হয়, আবার কত সময় জিনিসটা নষ্ট হয়। এই জন্য বেসন নিয়েছি। তো আমি এখানে পানি নিলাম এক কাপ, আর এক কাপ পানিটা দিয়ে গুলিয়ে দেখব। যদি এটা গোলানোটা আর একটু পানি লাগে তাহলে আরও অর্ধেক কাপ পানি আমি এর মধ্যে দেবো। আগে ভালো করে এটাকে গুলে, এটা কিন্তু একদম ভালো করে ফেটিয়ে নিতে হয় না, একটু এরকম একটা চামচে ফেটিয়ে নিলে পরে হয়ে যাবে, নাহলে একদম বেশি ফেটিয়ে নিলে এটা পাতলা হয়ে যায়। তো আমাদের একটু ভারী ভারী এটা লাগবে, একদম পাতলা কিন্তু বানানো যাবে না। এরকম করে চামচ দিয়ে কিছুক্ষণ ফেটিয়ে নিলে আর ফেটানোটা আমাদের হয়ে যাবে। তাই এখানে দেখতে পাচ্ছেন এক কাপ পানি দিয়েছি, আর এতেই কিন্তু হয়ে যাবে। তো এটা ভালো করে আমি ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি এটা কীরকম হয়েছে। আমাদের এখন যেটা করব, এখানে সামান্য একটু ফুড কালার নিয়েছি, আর ফুড কালারটা এখানে দেওয়ার পর খুবই কালারটা একটা একটা সুন্দর কালার চলে আসবে, এই জন্য এখানে সামান্য একটু ফুড কালার নিয়েছি। এখন এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আপনারা চাইলে জর্দা কালারও দিতে পারেন। তো আমার জর্দা কালার হাতে কাছে ছিল না, ফুড কালারটাই ছিল, ওই জন্য আমি ফুড কালার দিলাম। কড়ার মধ্যে এই পরিমাণে তেল দিচ্ছি, একে এটা কিন্তু ডুবানো তেলে ভাজতে হবে। বন্ধুরা এখন আমি একটু ওই যে এইখানে একটু ব্যাটার নিয়ে তারপর তেলের উপর ছেড়ে দিলাম, আর দেখতে পাচ্ছেন এরকম করে উপরে ভেসে যাচ্ছে। যখনই এরকম করে উপরে ভেসে যাচ্ছে তখন বুঝতে হবে তেলটা আমার গরম হয়ে গেছে। আর এটা একদম মানে অল্প আছে, এই বুন্দিয়াটাকে এরকম করে ভেজে নিতে হবে। বেশি আঁচে ভেজে নিলে পরে এটা পুড়ে যাবে। এরকম একটা কাটারে নিচ্ছি, সবার বাড়িতে আছে, এটা দিয়ে সবজি আলু সব কিছু কাটা যায়। তো এটা সাহায্যে আজকে আমি ভেজে নেবো ওগুলা। তো এরকম করে তো এখানে আমি কিছুটা ব্যাটার এরকম করে দেব, আর ঠিক এরকম করে কিন্তু ওই যে এগুলো পড়তেছে উপর থেকে এরকম করবো, আর এগুলো এরকম করে পড়বে। তো দেখতে পাচ্ছেন কত সহজভাবে এগুলো ভেজে নেওয়া যায়। আর আঁচটা একদম কিন্তু কমানো থাকবে, ঠিক এরকম করে এগুলো ভেজে নিতে হবে। একবারে বেশি দেবো না, অল্প অল্প করে কিন্তু আমি ভেজে নেব। দেখতে পাচ্ছেন একবারে কতগুলো হয়ে গেছে।
এটা কিন্তু আমার হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নেব। আর এখানে টিস্যু বা কিছুটা পেপার এর মধ্যে দিয়ে তারপর এখানে তুলতে হবে, তাহলে তেলটা এর মধ্যে শুষে নেবে। তো এত সহজভাবে বাড়িতে থাকে কিন্তু। এখানে হচ্ছে বুঝতে পারছেন আগের দানাগুলোর থেকে এই দানাগুলো আরও মিহি মিহি হয়েছে। তো একদম খুবই সুন্দর সুন্দর বল হয়েছে, একদম ছোট ছোট বল। তো এরকম করেই সহজভাবে কিন্তু বলগুলো বানিয়ে নিতে পারবেন। আর এগুলো আমার এখন হয়ে গেছে, এরকম হাতের সাহায্যে আমি এখন তুলে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো সবগুলো ঠিক এরকমভাবে আমি ভেজে নেব। আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি চিনি শিরাটা বানানোর জন্য। এই জন্য এখানে আমি দেড় কাপ পরিমাণে পানি দেবো। যেহেতু দেড় কাপ পরিমাণে আমি এখানে বেসন দিয়েছি, আর এই এই জন্য আমি এখানে দেড় কাপ পরিমাণে পানিও দেবো। দেড় কাপের থেকে একটু বেশি পরিমাণে পানি দিয়েছি। পানিটা গরম হলে এর মধ্যে চিনিটা দিয়ে দেবো। এটা গরম হয়েছে, এখন চিনিটা এর মধ্যে দিয়ে দেবো। চিনিটা কিন্তু আমি দেড় কাপ। এখানে এলাচ গুঁড়ো বা দুটো এলাচ ফাটিয়ে দিতে পারেন। এলাচ গুঁড়োটা দিলে খুবই সুন্দর একটা স্মেল বার হয়। এখানে আমি তিন চারটির মতো এলাচ ফাটিয়েছি। চিনিটা যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে মেলাচ্ছে ততক্ষণ আমি অপেক্ষা করব। একটা কাপের মধ্যে আমি লেবু রস নিচ্ছি। এখানে এক চামচের মতো লেবু চিপে নেব। লেবু রসটা চিনির মধ্যে দিলে পরে চিনিটা জমাট বেঁধে যাবে না, চিনিটা ভালো থাকবে। এই জন্য আমি এখানে লেবু রসটা দিচ্ছি। লেবু রসটা অবশ্যই কিন্তু দিতে হবে। এর মধ্যে লেবু রসটা দিয়ে দেব। আর চিনি শিরাটা একটার না হওয়া পর্যন্ত আমি এরকম করে জাল করব। চিনিটা ভালোভাবে মেলে হয়ে গেছে। আর এখানে এরকম করে নিয়ে হাতের সাহায্যে এরকম করে দেখতে হবে। যদি এরকম তারের মতো হয় তাহলে বুঝতে হবে যে এটা চিনি শিরাটা একদম রেডি। এখন এখানে এই বুন্দিগুলো দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বুন্দিয়াগুলো কত সুন্দর ছোট ছোট বলের মতো হয়েছে। ঠিক এরকম করে বানালে ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু এরকম ছোট ছোট বলের মতো বানিয়ে নিতে পারবেন। তো এখন এই বুন্দিগুলো সবগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। ঘরে টিস্যু পেপার না থাকলে এরকম পেপারের মধ্যে নিলেও পরে হয়ে যাবে। আমি খাতার পেজের মধ্যে এরকম নিয়েছি, আর তেল তেলগুলো এখানে শুষে নিয়েছে। তো সবগুলো এখানে দিয়ে দেবো আমি। এখানে আমি ফুড কালার অ্যাড করেছি আর মিষ্টি চিনির শিরার মধ্যে। তো আমি এটা অফ ক্যামেরায় করেছি, কারণ ক্যামেরাটা আমার তখন বন্ধ হয়ে গেছে। তো এখন যেটা দিয়ে দেবো, এখানে কিছু কাঠবাদাম নিয়ে এসেছি, আর এখানে কুচি করে এটা নিয়ে এসেছি, আর একটু ভেজেও নিয়ে এসেছি। এখন এটা এর মধ্যে দিয়ে দেবো। আর এখন অল্প আছে, এটাকে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তো এখন একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে দেব। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আগে ঢাকনাটা দেইনি। তো এখানে এই যে আর একটুখানি শিরা আছে, এটা একদম টেনে দেবে। ঢাকনাটা দিয়ে আমি আঁচটা একদম কমিয়ে দিয়ে রাখবো, আর এটা কিন্তু টেনে নেবে। উনুনের যে কাঠটা থাকে এটা কিন্তু আমি বার করে রেখেছি। আর উনুনের এই যে এই তাপটা আছে কয়লার, এই তাপে কিন্তু এই বুন্দিয়াটাকে আমি রান্না করতেছি। আর এখানে কিন্তু এটা একটু আমার কাছে এখনো নরম অতটা হয়নি, এই জন্য এখানে বেশ খানিকটা পানি দেবো। বেশ খানিকটা বলতে এরকম কাপ দিয়ে আমি আধা কাপের থেকে একটু কম পরিমাণে পানি দিলাম। এখন আমি একটু ভালো করে নেড়ে একটা ঢাকনা দিয়ে দেওয়ার পরও কিন্তু একটু শক্ত মনে হয়েছিল, এই জন্য এটা নরম হওয়ার জন্য, বুন্দিয়াটা নরম হওয়ার জন্য আবারও খানিকটা পানি দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা এটা আমার হয়ে গেছে। একটা আমি পাত্রে এগুলো তুলে নেব। ঠিক এরকম হয়েছে। কাঠ কিন্তু অনেকক্ষণ আগে বাইরে করে আরও দশ মিনিট এটাকে রান্না নিয়েছে। টোটাল বিশ মিনিট এটা আমি রান্না করেছি। এখন একটা থালা তুলে তো সবগুলো আমি এখানে তুলে নেব। তো বন্ধুরা এখন এগুলো আমি লাড্ডু শেপ দিয়ে নেব। আর এখানে আমি হাতের মধ্যে একটু ঘি মেখে নিয়েছি। এটা নামানোর আগে কিন্তু একটুখানি ঘি এর মধ্যে দিতে পারেন। আমি ঘিটা দিয়ে দেইনি, কারণ এখানে ঘিটা দিলে আমাদের বাড়ি একজন খেতে পারবে না, ঘি তার খাওয়া নেই, এই জন্য দেইনি। আপনারা কিন্তু ঘি দিতে পারেন, ঘিটা দিলে এর টেস্টটা আরও বেড়ে যাবে। এরকম করে আমি তারপর হাতের সাথে এরকম লাড্ডু শেপ দিয়ে নেব। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু লাড্ডুর শেপটা এসেছে। তো সবগুলো ঠিক এরকমভাবে কিন্তু আমি লাড্ডুর শেপ দিয়ে নেব। প্রথম হাত দিয়ে আমি ঠিক এরকম করে নেব। ছোট বড় আপনাদের পছন্দ মতো আপনারা লাড্ডুর শেপ কিন্তু দিতে পারেন। আর অনেক সহজভাবে কিন্তু এই লাড্ডুর শেপটা দেওয়া যায়। দেখতে পাচ্ছেন খুবই তাড়াতাড়ি কিন্তু এরকম করে আমি বানিয়ে নিতেছি। তো সবগুলো আমি এরকম করে লাড্ডুর শেপ দিয়ে বানিয়ে নেব। তো বন্ধুরা আমার সবগুলো কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেল, দেখতে পাচ্ছেন আমার সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর শুধু এটা বানিয়ে নিলে আমার হয়ে যায়। তো এইটা আমি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি সবগুলো কীরকম হয়েছে। প্রথমে এরকম করে আমি হালকা গরম থাকাতে কিন্তু এগুলো বানিয়ে নিতেছি। আপনারা চাইলে এগুলো ঠান্ডা করেও বানিয়ে নিতে পারেন। আর আপনারা যদি এখানে মগজদানা মেশাতে চান তো দিতে পারেন, আমি দেইনি মগজদানাটা। এক হাত দিয়েও কিন্তু এরকম করে ঠিক বানিয়ে নেওয়া যায়। দেখতে পাচ্ছেন আমি এক হাত দিয়েও একদম গোল গোল একদম গোল করে কিন্তু নিয়েছি। তো এখানে আমি দেখতে পাচ্ছি তো সবগুলো একটা ফ্রিজের মধ্যে নিয়ে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এগুলো কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও সুন্দর হবে খেতে। উপর থেকে কিছু পেস্তা বাদাম এর মধ্যে দিব এটা সাজিয়ে নেওয়ার জন্য। বন্ধু আমার এই লাড্ডুর রেসিপিটা হয়ে গেছে। তো আমার এই মনিচুর লাড্ডুর রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন না। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি আর কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না আমার রেসিপি আপনাদের কাছে কেমন লাগে। এরকম সহজভাবে আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর বাড়িতে যে সবজি কাটা কাটারিটা আছে সেটা দিয়ে কিন্তু আমি সহজভাবে বানিয়ে নিয়েছি। আর যে ছোট ছোট বলের মধ্যেও আমি বানিয়ে নিয়েছি বোঁদে বোঁদের মধ্যে দেখতে এই মনচুর লাড্ডুটা আমি এই বোঁদেগুলো দিয়ে বানিয়েছি। আর বলের মতো যে ছোট ছোট হয়েছে এগুলো কিন্তু বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এগুলো একদম বোঝা যাচ্ছে। আর এরকম সহজভাবে আপনারাও কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো রেসিপি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাবো। তো বন্ধুরা একটা আমি ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে ভেতরটা। তো ঠিক এরকম করে আপনারাও বানিয়ে নিতে পারবেন। তাহলে এই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।